এই মুহূর্তে দর্শক বন্ধুগণ জানিয়ে রাখি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চিত্রটা কি হতে পারে? সিপিএম বা আইএসএফ বা কংগ্রেস বা বিজেপি, এই যে বিরোধী যারা রাজনৈতিক দল করে তারা রীতিমতো তারা নিজেদের পায়ে কি দাঁড়িয়ে থাকতে পারবে? ধর্মীয় মেরুকরণের রাজনীতি কিন্তু এ বাংলাতে হচ্ছে এপার থেকে ওপার, বলে না কথায় কথায় বারো আনা না বলতে পারলে ষোলো আনা। সিপিআইএম তাদের যে শক্তি বৃদ্ধি সেটা কি টেনে আনতে পারবে? সিপিএম এর অধিকাংশ ভোট কিন্তু বিজেপিতে বা তৃণমূলে গিয়েছে, কংগ্রেসের ভোট পুরোপুরি তৃণমূলে। সেই রকম চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে কে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলাই যেতে পারে। তো দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে এককভাবে কিন্তু প্রার্থী দিতে পারে সমস্ত রাজনৈতিক দল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ, এমনটাই জল্পনা তুঙ্গে। তবে এটাও হতে পারে যে জোট বা বিনা জোটের যে লড়াই, সেটা নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকতে পারলে একশো আটচল্লিশটি কম করে আসন পেতে হবে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে। ম্যাজিক ফিগারে এটাই বলছে, এটাই বলছে পরিসংখ্যান বলছে। যদি তাদের জোটের সওয়ালটা যদি ভালো হয়, যদি রাজনৈতিক মহলে সমস্ত আপডেট সিপিএম যদি তাদের যদি ভোটটা টানতে পারে, আবার কেউ বলছে সাতাত্তর সালের মতো যদি রেজাল্টটা ঘুরিয়ে দাঁড়ায়, তো কংগ্রেসের সেই যুগ জামানাটা ছিল একটা আলাদা, আর এই বর্তমানে তৃণমূলের যুগ মানে একটা কঠিন আদিম যুগ, পুরাতন যুগ, যে মানুষকে বুঝিয়ে দিচ্ছে সেই বুঝানোর ক্ষেত্রে সেটা শাসক দলের পক্ষে ভোট হচ্ছে। যদি আমরা পরিসংখ্যানটা দেখি, সিপিএম তারা কিন্তু নিজেদের পায়ে যদি দাঁড়াতে পারে, যদি কিছুটা আসন টানতে পারে বা ভোটটা টানাটানি করে আনতে পারে, তাহলে কিন্তু তৃণমূল সেই ক্ষমতা থেকে বিদায় নিতে পারে। তো কংগ্রেস সেখানে তাদের মালদা, মুর্শিদাবাদ, বামেরাও সেই সব জেলা থেকে কিছুটা শক্তি প্রয়োগ দেখাতে পারে। তো বিজেপি কোন কোন জেলাতে, বিজেপি যেখানে হিন্দু সংখ্যাটা বেশি সেখানে বিজেপি একটা ফ্যাক্টর হতে পারে। বিজেপি বারবার করে সেই সমীকরণ বা সেই সমালোচনার মধ্যে দিয়ে একটা মানুষের যে একটা আতঙ্ক, যে ধর্মীয়, যে হিন্দু ভোট বিজেপিতে পড়বে, মুসলিম ভোট তৃণমূলে পড়বে, আর বাদ বাকি মাঝখানে কিন্তু সিপিএম কংগ্রেস কিন্তু একটা ফাঁকা জায়গাতে রয়ে যাচ্ছে। Sobuj banga news এটাই কিন্তু সম্ভবত আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। তবে এই সময়, এই কঠিন সময়ের কথা যদি চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি একটা আলাদা বা আলাপময় আলোচনা হতে পারে। তো আইএসএফ সংখ্যালঘু জেলার মধ্যে একটা ফ্যাক্টর হতে পারে দুই চব্বিশ পরগনা জেলায়, তবে এটা একটা জল্পনা তুঙ্গে। তো এবার আমরা দেখছি উপনির্বাচনের ক্ষেত্রে কি হয়েছিল। উপনির্বাচনে সাধারণত তৃণমূলের জয় হয়, আর যখন একই সঙ্গে নির্বাচন হবে তখন কিন্তু তৃণমূলের শেষ বিদায়ের দিন কিন্তু বাজতে পারে। দর্শক বন্ধুগণ, আজ ছিল এই পর্যন্ত, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।